হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION। আজকে ছোট্ট করে একটু লাইভ ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হোয়াইট অ্যান্ড রেড জবা। এটা কিন্তু একদম Pujo special with blouse piece। এটা তোমাদের আগের দিন ভিডিওতেও দেখানো হয়েছে। এটা কিন্তু কয়েকটা ডিজাইনে তোমরা চাইছিলে যে জবা ছাড়া আলাদা ডিজাইন হবে না দিদি, তো আরও কয়েকটা ডিজাইনের উপর এসছে, সেগুলোর জন্যই ভিডিওটা আজকে করা। তো জাস্ট ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো, এটা চলে আসছে পুরো প্রদীপ প্রদীপ, দেখো কতটা সুন্দর। অল বডি কিন্তু এই প্রদীপটা যাবে, আর নিচের পোর্শনে পদ্মর সাথে প্রদীপ আসছে, অসাধারণ। দেখো আঁচল পোর্শনটা দেখো, জাস্ট অল বডিটা হোয়াইটে যাচ্ছে, আর আঁচল পোর্শনটা দেখো উইথ বিপি কিন্তু। ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করো। পুজো যত এগিয়ে আসবে এগুলোর ডিম্যান্ড বাড়বে, দামও কিন্তু বাড়বে। তাই যারা পাচ্ছ তারা ঝটপট আগে থেকে বুকিং করে ফেলো। আরও একটা ডিজাইন দেখে নাও, পুরো এরকম পাতা পাতা যাচ্ছে অল বডি, এবং নিচের পোর্শনটা অসাধারণ একটা ময়ূর ডিজাইন উইথ ব্লাউজ পিস, একদম লো রেঞ্জের শাড়ি আছে। এগুলো কিন্তু পুজোর সময় অনেক ক্লাবে ডোনেটও করা হয়, ঠিক আছে? অনেক ক্লাব আছে যারা একই রকম পরে বরণ করবে বা কোনো প্রভাত ফেরি বা কোনো কিছু, তাতে কিন্তু অনেকেই কোয়ান্টিটি নিয়ে নাও। তাই যারা কোয়ান্টিটি আগের বছরও নিয়েছো তাদেরকে রিমাইন্ডার দিচ্ছি, এখন নিলে একটু কমে পাবে, পুজো যত কাছাকাছি আসবে দাম কিন্তু বাড়তে থাকবে। দেখো বডি অ্যান্ড আঁচল পোর্শন দেখিয়ে দিলাম। তো ভিডিও এখানেই শেষ করলাম। আজকের আপডেটটা শুধু রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে ছিল, তোমরা অনেক মেসেজ করেছো সেই জন্য। চলো টাটা।